Hello everyone, welcome back to my channel Angel Priya Sarkar. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি দুর্গাপূজার ঠাকুর দেখতে বেরিয়েছি, খুব ভিড়। আর এখন আমরা আছি আছি জুড়িপাড়া রোডে। এইখানে ঠাকুরটা খুব সুন্দর করেছে, এই যে চারিদিকটা দেখাচ্ছি, খুব ভালো লাগছে। আমার তো খুব পছন্দ হয়েছে এই ঠাকুরটা। ঠাকুর মায়ের মুখটা যা সুন্দর করেছে না, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো এখন আমরা চলে এলাম দিনহাটা আদর্শ ক্লাব পঞ্চাশে। থিম করেছে হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির, দেখার মতো করেছে। আমি ভিডিওতে দেখেছি, খুব সুন্দর। আজকে আমি নিজের চোখে দেখব যে কেমন দেখতে হয়েছে, তো তোমরাই বলবে যে কেমন হয়েছে। আমার কাছে তো ভিডিওতে যা দেখেছি খুব সুন্দর লেগেছে। এই যে এই স্টেজে অনুষ্ঠান হচ্ছে, সাধু ইস্কনের সাধুরা সবাই কীর্তন করছে, সবাই নাচ করছে, আনন্দ করছে। খুব ভালো লাগলো দেখে, মনে হচ্ছে আমি বৃন্দাবনে চলে এসেছি। খুব সুন্দর হয়েছে। এই যে এখন দেখছি মন্দির, ওয়াও, এত সুন্দর, খুব সুন্দর, যেমন দেখেছি একদম তেমনই, খুব ভালো লাগলো। এই যে এই ঠাকুর মানে পুতুলগুলো খুব সুন্দর নড়াচড়া করছে। আর এই যে এই ঝোলনটা, এই ঝোলনটায় রাধা আর কৃষ্ণ ঝুলছে। এই যে খুব সুন্দর লাগছে দেখতে দুজনকে। এই যে মন্দিরটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে লাইটের। এই যে আমি মন্দির এখন ভিতরে যাব। এই যে মন্দিরের ভিতরে জয়ন্ত সাহা লেখা দরজায়। চলো ভেতরে যাওয়া যাক। ওয়াও, কি সুন্দর, এত সুন্দর ভিতরটা একদম হোয়াইট কালার, ঝাড়বাতি আছে অনেক, দেখার মতো। আর এই লেখাগুলো সংস্কৃত দিয়ে লেখা। আর ওই সাইডে দেখা যাচ্ছে আর্ট করা অনেকগুলো। এই এইখানে রাধাকৃষ্ণ, এই যে রাধাকৃষ্ণ আছে, এমনিতেই রাধাকৃষ্ণ ই দাঁড়া করা ছবি না, মানে মূর্তি ছোট ছোট, খুব সুন্দর লাগছে। আর এত ভিড়, মানে যাওয়া যাচ্ছে না, এখানেই সব থেকে বেশি ভিড় হয়েছে। এই যে উপরটায় ঝাড়বাতি, খুব সুন্দর, একদম মনে হচ্ছে আমি বৃন্দাবনের প্রেম মন্দিরেই সত্যি সত্যি এসে গেছি। এগুলো সব ওই যে ফল সিলিংয়ে দেয় যে, ওগুলো দেওয়া হয়েছে। আর উপরে পন্স থাকে, ওই পন্স দিয়ে ডিজাইন করা হয়েছে। ডিজাইনগুলো একদম নিখুঁত, মানে বলার মতো না, এত সুন্দর হাতের কাজ করেছে সবাই। আর ঠাকুরটার প্রথম হাত দুটো কৃষ্ণর বাঁশি ধরা, পরের হাত দুটো মায়ের ত্রিশূল ধরা, খুব সুন্দর লাগছে দেখে। আর তোমাদের কেমন লাগলো প্লিজ বলো আমাকে, আমার তো খুব পছন্দ হয়েছে।
আমার তো খুব ভালো লাগছে। এই যে বিষ্ণু এক হাত এক আঙুল দিয়ে পাহাড় উঠিয়ে আছে। এখন আমরা গোসানি রোডের ঠাকুর দেখতে, দিনহাটা গোসানি রোড। এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে আমার মনে হয়, আমি দেখেছিলাম। চলো দেখা যাক, তোমাদেরকেও দেখিয়ে দিই। এই যে মায়ের মুখ খুব সুন্দর হয়েছে, এত সুন্দর, কি মিষ্টি দেখতে, তাই না? তোমরাই বলো কি মিষ্টি দেখতে। এখন আমরা বাইরে চলে যাব অন্য ঠাকুর দেখতে। যে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি অন্য ঠাকুর দেখার জন্য। এগুলো সব বাঁশ দিয়ে করেছে। আর এখন আমরা আছি শহীদ কর্নারে। শহীদ কর্নার যা করেছে না, সব হচ্ছে সুপারি গাছের ঢোঙলগুলা হয় না, ওগুলো দিয়ে করেছে, দেখার মতন, খুব সুন্দর হয়েছে। শোলাও আছে এর সাথে, আর লাইট দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি প্রথমে ভেবে আমি প্রথমে ভেবেছিলাম যে মনে হয় বৃন্দাবনই খুব সুন্দর হয়েছে, না তারপর দেখছি শহীদ কর্নারও খুব সুন্দর করেছে। আমি তো জানতামই না যে শহীদ কর্নারও এত সুন্দর করেছে। তো চলো ভিতরে যাওয়া যাক এখন আস্তে আস্তে, খুব ভিড় যেহেতু যাওয়া যাচ্ছে না, আস্তে আস্তেই যেতে হবে। এই যে শিব ঠাকুর, এটাকে শিব ঠাকুর মনে হচ্ছে, খুব সুন্দর। এই যে উপরে ঝাড়বাতিগুলোও খুব সুন্দর। আর হাতের কাজগুলো তোমরা একবার দেখো, এত সুন্দর, মানে বলে বোঝানোর মতো না, এত সুন্দর হয়েছে হাতের কাজগুলো। এই যে মায়ের দর্শন করো সবাই, কি সুন্দর লাগছে মাকে দেখে, কি মিষ্টি মুখটা। আমরা এখন বেরিয়ে যাচ্ছি ঠাকুর দেখে, এখন অন্য ঠাকুর দেখতে যাব, চলো যাওয়া যাক। এই যে আমরা এখন চলে এসেছি, আমরা এখন চলে এসেছি রংপুর রোডে। এই থিমটা করেছে, জাস্ট তোমরা দেখো, সব আখ দিয়ে করেছে। যারা আখ বোঝো না, কুষার দিয়ে করেছে, সব আখ আর কুষার দিয়ে করেছে, আর সব তালের পাতা, দেখার মতো। আর উপরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো মানে বুঝতে পারছি না আমি কি, কিন্তু খুব সুন্দর করেছে। এই যে আমরা এখন ঢুকে পড়বো ভিতরে। আখগুলো মনে হয় দেখে খেয়ে ফেলি, খুব সুন্দর লাগছে দেখতে। বাইরেটাই এত সুন্দর, তাহলে ভাবো ভিতরটা কত সুন্দর হতে পারে। এই যে সব এগুলো আখ, সত্যি সত্যি।
এই যে আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকে পড়ছি। এই মূর্তিটাতে সবাই ছবি উঠছে, তা আমি পরে উঠবো। খুব সুন্দর লাগছে। এটা সামনে এমনি মূর্তি দিয়েছে। এই যে এখন আমি ভিতরে ঢুকে পড়লাম। এই যে একটা মূর্তি, এই যে মায়ের চুল রেখেছে ফলস। এই যে মায়ের মুখটা, এই মায়ের মুখটাও কি মিষ্টি, তোমরাই বলো তোমার কোন ঠাকুরটা বেশি পছন্দ হলো? আমার তো আমি বলে বোঝাতে পারছি না, আমার সব ঠাকুরই কি সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর, খুব ভালো লাগলো আমার। এই যে মায়ের মুখ, খুব ভালো লেগেছে আমার ঠাকুরটা। এই যে এখন আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশে কলোনি। এইখানে থিমটা করেছে সব মাটির হাঁড়ি পাত, হাঁড়ি আর ঘটি দিয়ে। এখানে থিমটাও খুব বেশ সুন্দর করেছে। আমি সকালবেলা এসেছিলাম দেখার জন্য, আমার খুব ভালো লেগেছে। তো এখন তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে উপরটা যা করেছে না, খুব সুন্দর। ভেতরটা একটা ফাঁকা ঘর করেছে, মানে বোঝানোর জন্য। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এখানে একটা আয়না রেখেছে, এই যে ভিতরটা পুরো লাল লাইট দিয়ে দিয়েছে। এই যে পুতুল রেখেছে, এই যে এখানে লেখাই আছে। এই জন্যই এই ঘরটা ফাঁকা রেখেছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে কিসের জন্য ঘরটা ফাঁকা রেখেছে। এই যে একটা এলোমেলো বিছানা পড়ে আছে, একটা ড্রেসিং, আর আর ছোট ছোট পুতুল রাখা আছে মাটির। আর এই যে ঠাকুরের সব পট রাখা আছে, এই যে সব ঠাকুর এগুলো। এই যে আর মাকে দেখো তোমরা, খুব সুন্দর সাজিয়েছে। মানে অসুরকে ইয়ে অসুরকে মা বেঁধে রেখেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে উপরটা দেখো, খুব সুন্দর।